দেখ চুলকুনি, কুমারী চুলকুনি রায়, তোমাকে আমি কখন পাই? শুধু সারাদিন তো তো দেখতে না পাই।
তাই
টাং কেটে কেটে টাং, টাং কেটে কেটে টাং, উকাতে চিলিকানা বাং। তোমার নাম কি সুন্দরী?
আমার নাম পূজা।
তুমি পূজা?
হ্যাঁ।
তোমার এই চুলকুনি কখন হইলো সোজা?
কে বললো আমার চুলকানি আছে? তা কই
এই চুলকাও কোন
কোথায় তা?
নাই বানতে নাই জানতে, বস বস শুনি।
কটা আছে আর?
এ বকে না, এ বালা খবর দেখা, টাকা চলে যাবে নাকি রে?
টাকা আমার।
না না তাই হয়, একটা তো খারাপ হবেই, এরা ছলনা করতে পারে, কিন্তু আরো আরো দু দুটো আছে এখন খারাপ হবে। হ্যাঁ ইদ্রিস দেখছিস, প্রজাপতি প্রজাপতি বাজনা বাজাও, বিছু আমার গায়ে কামড় দিল রে। আর গোটা গায়ে বিচ্ছু প্রজাপতিতে ভর্তি ছুঁড়ি। এবারে বলো ওরকম থাকবে যে এমন কামড় দিয়েছে ওর ভাষা উঠে গেছে, পাটি ছাগলের মতো ভাষা হয়ে গেছে। এই তোমার নাম কি?
ঠিক করে কথা বল।
দেখে দেখ, হ্যাঁ দেখ কি বলবে। হ্যাঁ
আমার নাম আমার নাম সঞ্চিতা।
কি হয়েছে? কি হয়েছে পায়ে? কি হয়েছে?
না না পায়ে না না সরিয়ে দিলাম রে ভাই, টাকা পয়সা।
কি হচ্ছে এটা?
এই হাত দিবি না। কি তোমার নাম কি?
সঞ্চিতা।
বেশ, এক কাজ করো, তোমার নাম সঞ্চিতা, বলছে দুধ দিয়ে চিনি দিয়ে খা, ফু দিয়ে খা।
কি?
হ্যাঁ আমি পারলাম না রে বলতে, দাঁড়া ওটা গেল। এইবারে লাস্ট, এইটো ফাইনাল, এইটু যদি খারাপ হয়ে যায় শালা, আবে সব ভালো হবে কিন্তু কান্না ভালো হবে না।
হ্যাঁ ফাইনাল।
হবে ভাই, কান্না ভালো হবে না। পাঁচটা আঙুল, এই শোন, এই তোর বোনকে, এই এই তোর বোনকে পাঁচটা আঙুল দেখাবো, দশটা বলবে, দেখিলিস দেখ প্রমাণ।
ভালো তো আমার বোনেরা তো ভালোই ছিল। হ্যাঁ কো দেখি। আচ্ছা বেশ, তো প্রমাণটাই হোক।
এই ইদ্রিস, आँखों में क्या है, मुखों में क्या है, चुलकानी नहीं है, आंखों में काना है, কটা আঙুল है। এই কটা আঙুল?
কটা আঙুল ঠিক দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দেখলে তুই গেল, তুই বাড়ি ঘর গেল বে, দেখতে পেয়েছি না, দেখলে বললাম না।
কি হলো? কেউ দেখতে পাচ্ছি না মানে?
এই মোহরি ডাক, লিখ আমার নামে ঘর তো লিখ। এই কটা আঙুল বলো তো সুন্দরী?
এই ভালো করে কথাবার্তা বল।
কটা কটা পাঁচটা।
রাইডিয়া করে বলছে, রাইডিয়া করে বলছে।
আইডিয়া নয়, আইডিয়া, আইডিয়া।
ও জানে যে মানুষের হাতে পাঁচটা আঙুল থাকে।
বাত করনা।
এদিকে এদিকে এখানে পাঁচটা দেখাচ্ছি তো, কিন্তু পাঁচটা বল দিছে, নটা দেখাবো তখন তো বলবে না, দুটো হাত দেখালে বলবে দশটা আঙুল, কিন্তু আমি তো নটা দেখাবো, দেখে তখন ভুল বলবে।
হ্যাঁ দেখা যাক।
কটা আঙুল?
কটা কটা? নটা,
কটা? নয়।
নটা,
এইবারে বলো তো।
পনেরো,
বাহ, এইবার বলতো।
কুড়ি।
আর আঙ্গুল নাই রে ছুঁড়ি।
হ্যাঁ
দাঁড়া, তবে বারবার বলছি তোর বোন ভালো, তাও শালা বলছে খারাপ।
কি
হ্যাঁ, তাহলে আমি ওইরকম খারাপ, অত মিথ্যে কথা বলে ছেলে লয়।
দাদা
আমার বাড়িতে এসে আমার বোনেরা তুমি অপমান করেছো, এর জন্য সাজা তোমাকে পেতেই হবে।
না না,
দাঁড়া সামনে।
চ্যালেঞ্জ করবি না। দেখলি তো হেরে গেলি, দেখলি তো হেরে গেলি।
আবার হেরে গেলাম মানে হেরে হেরে গেলাম।
বলছি চ্যালেঞ্জ করবি না, হারবি তো।
এই না হেরে যাইনি, না হেরে যাইনি আমি।
আমি বলছি ভালো, এ শালা বলছে খারাপ। খবরদার, শোন, গরিব মানুষ, যা তোকে মাফ করে দিলাম, আর জীবনে এরকম ভুল করবি না। যা,
কোথায় কোথায় শাস্তি পেতে হবে এখানে?
কি করবি?
শাস্তি, হালকা শাস্তি যেটা আমি মনে করেছি সেটা কিন্তু দেবোই, আমি বলে দিচ্ছি। হাত তোর, হাত তোর বলছি, যা।
তবে আমার কাঁঠাল গাছ বটে, জীবনে ফাটাইতে পারবি না। যা বাবা, কি দিলে বে শালা। শুনুন দাদা, একটু না আর হবে না, চাবুক ভেঙে গেছে।
দাদা ওকে বলো ড্যান্স করবে।
শোনো, আর হবে না, চাবুক প্রথমে।
হবে না, না। তাহলে তাহলে স্বীকার করছো, স্বীকার করছো যে আমি হেরে গেছি।
হ্যাঁ ভাই,
তুমি অপমান জীবনে এরকম কারো কারো কার সাথে দুর্ব্যবহার করো না, তোমাকে ঠকতে হবে, মার খেতে হবে, তোমার জীবন লাইফ শেষ হয়ে যাবে।
টাকাটা
এই করতে হবে, করতে হবে।
কে করবে?
তুমি না না হবে না, করতে হবে।
পারবো না, তোকে লোকে পারবো না, হবে না।
বিয়ে বিয়ে।
ও বিয়ে কাকা কাকা করবো?
তুমি কাকে পছন্দ করবে করো।
তোমাদের যেটা ভালো বোঝো সেটা করো।
শোন ব্যাপারটা অন্য বলছে যে আমারও তো পাঁচটা বোন, তো মেরে তাড়ি ধরে ধরে তো চলেই যাবে, তা তার সাথে একটা
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ তোমার একটা মেয়েকে বিয়ে দিলে আরো দুটো বোনের বিয়ে হয়ে যাবে।
একটা দিলে দুটো হবে, মানে কিরকম হবে?
এই অভাবী মেয়েটাকে দাও
ওই টাকাটাই তো নেবে না তুমি।
হ্যাঁ
ভাই, এই ভদ্র অভাবী মেয়েটাকে দাও।
আয় আয় নমিতা, আমার বোন রে আমার,
ও দাদা তুমি কাঁদছো কেন?
তুই শ্বশুর ঘর চলে যাবি ভাই, ছোট্ট থেকে মার মার।
তাই ভাই জীবনে কোনো কাজ করতে আমি দিয়ে নেই, ছোট থেকে কষ্ট করে মানুষ করে, খুব চাপ দিও না।
কোন চাপের কথা বলছো ভাই? নিম্ন চাপ না কুয়াশার চাপ?
কাজের চাপ, কাজের চাপ,
কাজের চাপ। আমার ফ্যামিলিতে লোক নাই ভাই, আমি একাই। বউ যুক্ত হচ্ছে দু ভাই দু বোন। খালি
তাই
তোকে দিতে হবে না, শালো বুক ফেটে যেতে একবার। এতগুলো বোন জন্ম দিতে বিয়ে দিতে হবে না, ঘরে বসে রাখা।
তাই বলছি ছোট্ট ছোট্ট একটা মন,
শালো কেঁদে মরছে, দেখে কাঁদতে কাঁদতে হেঁকে ফেলিস না। শালো কি রে শুধু কাঁদছে।
ছোট্ট একটা ছোট্ট একটা মন্ত্র আছে ভাই, বলো। রাম তুলসী বেলের পাত,
রাম তুলসী বেলের পাত,
ছোড়া ধরে ছুরির হাত,
ছোড়া ধরে ছুরির হাত,
এই কথা যদি নড়ে চড়ে,
কথা যদি নড়ে চড়ে,
এই ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
এই ছুরির গু ছোড়ার মুখ আর মুখে ধরে আমার মুখে হেঁকে দিবে না। এই শোনো, এখন এক কাজ করো, তুমি আমার কে?
হ্যাঁ, আমি বড় কুটুম।
হ্যাঁ, এই জমা কে?
কোনটা?
এইটা আমার,
এটা আমার, ও তোমার স্ত্রী, তোমার বউ, তোমার বউ, বউ, শালি তোমারই, তোমার সবই।
না এই জমা কে? বউ আমার, শালিকার আমার, এই শালিগুলো আমার, শালাকার শালা আমার, তুমি আমার শালা।
হ্যাঁ না, ওইটা একটু বাদ দিলে হতো না,
আচ্ছা, শ্বশুর ঘর কার?
এখন তোমারই সব।
সবই আমার।
হ্যাঁ
তা আমার যদি সবই যদি আমার, তুই এইখানে কি করছিস?
হ্যাঁ।
এটা চামার। কেটে বল, কেটে বল, জীবনে ঢুকবি ঢুকবি না।
কই কর্ডলেস।
Hello hello.